বাংলাদেশের বাইরে থেকে আমেরিকা থেকে প্রফেসর ডক্টর হাবিবুর রহমান প্রফেসর ডক্টর রফিক উদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর হামিদ রব এবং প্রফেসর ডক্টর হ্যামিলটন আর ইউ ইউকে থেকে প্রফেসর ডক্টর ক্যানেরি অ্যান্ড প্রফেসর ডক্টর জেনিফার ক্রস এবং সর্বোপরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সহধর্মিনী ডাক্তার জুবাইদ রহমান উনি একজন কার্ডিওলজিস্ট উনি সহ ওনাদের সবার সমন্বিত আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে ওনার সাতাশ তারিখ থেকে ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং এখানে প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডাক্তার এফ এম সিদ্দিকি প্রফেসর ডাক্তার নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডাক্তার জিয়াউল হক এবং ডক্টর জাফর ইকবাল প্রফেসর ডক্টর আবু জাফর মোহাম্মদ ডাক্তার মাসুম কামাল এবং প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর মহসিন প্রফেসর ডাক্তার শামসুল আরিফিন সহ গত তেইশে নভেম্বর সন্ধ্যার পরে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং উনি একটি অসুস্থ বোধ করায় উনাকে প্রতিবারের ন্যায় এবার কেয়ার হসপিটালে নিয়ে আসা হয় এবং ওনার মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে কিছু পরীক্ষা করার পর ওনাকে ওই দিন রাত্রে এখানে ভর্তি করা হয় পরবর্তীতে ওনার মেডিকেল বোর্ড সদস্যরা রয়েছেন বিশেষ করে ইউকে এবং ইউএসএ সহ বাংলাদেশ সহ সবার সমন্বিতভাবে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে ওনাকে হসপিটালে বেশ কয়েকদিন রাখার ব্যাপারে সিদ্ধান্ত হয় এবং ওনার আরও কিছু ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তী চিকিৎসা কার্যক্রম গ্রহণের সিদ্ধান্ত হয় এবং ওনার শারীরিক যে পরীক্ষা নিরীক্ষা করা হয় সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষা রেজাল্টের ফলাফলের ভিত্তিতে চিকিৎসকগণ সিদ্ধান্ত গ্রহণ করেন যে ওনাকে আরও নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা করা প্রয়োজন এবং সেই লক্ষ্যেই গত সাতাশ তারিখ অর্থাৎ সাতাশ তারিখ সকালবেলায় ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বা সিসিইউতে ওনাকে স্থানান্তর করা হয় এবং ওনাকে তেইশ তারিখে ভর্তি করা এবং পরবর্তীতে চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিকভাবে তদারক করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং উনি সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের সাথে মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে সমন্বয় করে চিকিৎসা কার্যক্রম যাতে কোনো অবস্থাতেই ব্যাহত না হয় সেই লক্ষ্যে উনি ওনার সার্বিক সহযোগিতা এবং দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন এবং ওনার পাশে ওনার ছোট ছেলে মরহু মারাহাত রহমান কোকর সহধর্মিনী সৈয়দা শামিলা রহমান ওনার ছোট ভাই স্বামী ইস্কান্দার সাহেব সহ ওনার অন্যান্য সকল আত্মীয় স্বজন বাংলাদেশ জাতীয়তাবাদী মহা দলের মহাসচিব জেনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সিনিয়র স্থায়ী কমিটি সকল নেতৃবৃন্দ সহ দলের সকল স্তরের নেতা কর্মীদের সবার সার্বিক সহযোগিতায় এবং হসপিটালের চিকিৎসক কর্মকর্তা এবং সবার সহযোগিতায় ওনার চিকিৎসা এখানে চলছে ওনার চিকিৎসার ব্যাপারে আমরা ইউকে এবং কিংডম অফ সৌদি আরবিয়া অ্যাজ ওয়েল এস দি সিঙ্গাপুর এবং দি পিপুলস রিপাবলিক অফ চায়না এবং আপনার আমেরিকার জন হপকিন্স এবং মাউন্ট সিনাই সহ বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতেই ওনার চিকিৎসা এখানে অব্যাহত আছে এবং ওনার চিকিৎসা অব্যাহত থাকবে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং সকল মানুষের কাছে ওনার সুস্থতার জন্য আমরা দোয়া চাই দলের মহাসচিব এবং দল থেকে আগে জানানো হয়েছে দোয়া চাওয়া হয়েছে অনেক মানুষ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ডলী সদস্যরাও অনেকে জন্য জন্য আহ্বান জানিয়েছেন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্যদিকে আমরা জন্য আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব এই হসপিটাল একটি হাসপাতাল এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া আরো তিনশো জন রুগী ভর্তি আছে যাদের রুগীদের চিকিৎসা কার্যক্রম কোন অবস্থাতে ব্যাহত না হয় সেই জন্য দলীয় নেতা কর্মী শুধু নয় বাংলাদেশে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ সার্বক্ষণিকভাবে ওনার খোঁজ নিতে আসছেন ইমোশন আছে ওনার প্রতি ভালোবাসা আছে সেই জন্য সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সবাইকে অনুরোধ করবো হসপিটালে যথাসম্ভব কম ভিড় করে আপনার যার যার অবস্থানে থেকে যার যার ধর্ম অনুযায়ী মহান রাব্বুল আলামিন এর কাছে ওনার আর সুস্থতার জন্য আপনারা করবেন এবং হাসপাতালের চিকিৎসক নার্স কর্মকর্তা কর্মচারীদেরকে চিকিৎসা কার্যক্রম যাতে সঠিকভাবে ওনারা পরিচালনা করতে পারে সেই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন বিশেষ করে সংবাদ কর্মী ভাইয়েরা আপনারা যে নিরন্তন পরিশ্রম করে বিগত